ফিলিস্তিনের আকাশে চাঁদ ওঠে না, ওখানে ওঠে আগুনের লেলিহান শিখা। রাতের আধারে যখন অন্য দেশগুলো স্বপ্ন দেখে, ফিলিস্তিনের মানুষ দেখে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে প্রিয়জনের নিথর দেহ। পৃথিবী যখন উজ্জ্বল বাতির আলোয় আলোকিত, ফিলিস্তিন তখন বোমার আগুনে ঝলসে যায়। পৃথিবী যখন উৎসবের গান গায়, ফিলিস্তিন তখন অনাথ শিশুর কান্নায় ভেসে যায়। যেখানে আকাশের নিচে স্বাধীনতার স্বপ্ন দেখা বড় কষ্টসাধ্য বিষয়, যেখানে প্রতিদিন নতুন কবর খোঁড়া হয়, যেখানে মাটিতে রক্ত শুকাতে সময় পায় না, যেখানে শিশুরা স্কুলে যেতে গিয়ে শহীদ হয়ে যায়। ফিলিস্তিন একটি নাম, একটি আত্মা, এক অনন্ত বেদনার প্রতিচ্ছবি, যেখানে শিশুরা স্বপ্ন দেখে কিন্তু ঘুমের আগে বোমার শব্দ শুনতে হয়, যেখানে মায়েরা সন্তানকে জড়িয়ে ধরে কিন্তু জানে না কাল তাদের কোলে থাকবে কিনা, যেখানে রক্ত ঝরে তবুও ভালোবাসার বৃক্ষ মরে না, যেখানে মসজিদের মিনার ভেঙে পড়ে তবুও আজান থামে না, যেখানে মানুষ বন্দী হয় তবুও আশা হারায় না, যেখানে স্কুল মানে ধ্বংসস্তূপ, হাসপাতাল মানে মৃত্যুপুরী, মসজিদ মানে লক্ষ্যবস্তু, আর ঘর মানে শুধু অপেক্ষা আরেকটি বোমা হামলার। হাত পবিত্র হয় না অজুর জলে, বরং লাল হয় শহীদের রক্তে। রাত হলে বাকি পৃথিবী শান্তিতে ঘুমায়, কিন্তু ফিলিস্তিনের রাত মানেই আতঙ্ক, কারণ ওদের স্বপ্ন মাঝরাতে মিসাইল হয়ে ঝরে পড়ে। যেখানে নামাজ ছয় ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা আর জানাজা। একটি মা তার সন্তানকে কপালে চুমু খেয়ে বিদায় জানায়, কিন্তু জানে না এই বিদায় কি স্কুলের জন্য নাকি আজীবনের জন্য। একটি বাবা তার ছেলের হাত ধরে নিরাপদে রাখার চেষ্টা করে, কিন্তু পর মুহূর্তেই বিস্ফোরণের বিকট শব্দ, বাবার হাত থেকে ছেলের হাত বিচ্ছিন্ন হয়ে যায়। রমজানে ইফতারের সময় টেবিলের চারপাশটা ফাঁকা, কারণ পরিবারের কেউ যে আর বেঁচে নেই। ঈদের দিন সকালে নতুন পোশাকের বদলে পরিধান করতে হয় কাফনের কাপড়। তবু ফিলিস্তিনের মানুষ হার মানে না, তারা সিজদায় পড়ে, তাদের দোয়া উঠে আল্লাহ তাআলার দরবারে, হে রব, আমাদের মুক্তি দাও, আমাদের ধৈর্য দাও, আমাদের বিজয় দাও। একদিন ইনশাআল্লাহ এই দোয়া কবুল হবে, ফিলিস্তিন স্বাধীন হবে, আল্লাহর ইচ্ছায় সুবহে সাদিক উদিত হবেই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।